একটা কর্তৃপক্ষ কতটা অসুস্থ হলে দেখতে পাচ্ছেন, ঢাকা চট্টগ্রাম মহাসড়কের সীতাকুণ্ডের শেখপাড়ার আপনার ঠিক রাস্তার বিপরীতে, মানে রাস্তার পশ্চিম পাশে কতটুকু জায়গা জুড়ে, মানে প্রায় আপনার দুইশো মিটারের মতো হবে মানুষ যাচ্ছে, পরিবেশটাকে এখানে ভয়ঙ্করভাবে আপনার দূষিত করে রাখা হয়েছে। অর্থাৎ পুরো এলাকার সমস্ত ময়লা আবর্জনা এখানে এনে ফেলা হচ্ছে। এটা তো লোকালয়, মানে এই পাশে মানুষ বসবাস করে, ওই পাশেও মানুষ বসবাস করে, এবং এদিক দিয়ে এটা ঢাকা চট্টগ্রাম মহাসড়ক হচ্ছে বাংলাদেশের সবচাইতে ব্যস্ততম মহাসড়ক। এই মহাসড়কের মধ্যে কি ভয়ঙ্কর অবস্থা চিন্তা করা যায় যে একটা কর্তৃপক্ষ, মানে যারা এটা সীতাকুণ্ড পৌরসভার অধীনে, সো একটা কর্তৃপক্ষ কতটা অসুস্থ চিন্তার হলে বা কতটা অপরিকল্পিত হলে যে দিক দিয়ে হাজার হাজার গাড়ি প্রতিদিন যাচ্ছে, ঠিক সেই জায়গার মধ্যে, মানে এখানে আমরা মাস্ক পরেও কিন্তু গন্ধে আপনার টিকতে পারছি না। অর্থাৎ পুরো এলাকার সমস্ত ময়লা আবর্জনা কোনো ধরনের আপনার পরিকল্পনা ছাড়া, কোনো বৈজ্ঞানিক পদ্ধতি ছাড়া সবগুলো এনে কিন্তু এখানে ফেলা হচ্ছে। তার মানে এই দূষিত পরিবেশ পুরো এলাকার আশেপাশে যতগুলো আপনার বাড়িঘর আছে সব মানুষের মধ্যে আপনার মানে ছড়িয়ে যাচ্ছে, রোগ ব্যাধি ছড়াতে পারে। পাশাপাশি এখান থেকে আমরা এই যে করোনা ভাইরাসের কথা বলছিলাম, করোনা ভাইরাসের কথা শোনা গেছিল যে মানে চীন থেকে কোন একটা আপনার মানে অপরিষ্কার বা আপনার অপরিচ্ছন্ন কোনো জায়গা থেকে এই ভাইরাসের উৎপত্তি। এখন বছরের পর বছর ধরে যদি এই জাতীয় আপনার ময়লা আবর্জনা একেবারে উন্মুক্তভাবে এভাবে ফেলে রাখা হয়, তাহলে আপনি কি বলতে পারেন যারা এই কাজগুলো করছে কিংবা যারা বছরের পর বছর ধরে চোখের সামনে এই কাজগুলোর বিষয়ে আপনার মেনে নিচ্ছে? সো এটা মানে অত্যন্ত দুর্ভাগ্যজনক ব্যাপার। যারা এই কাজগুলো করছেন দয়া করে এখান থেকে সমস্ত ময়লা আবর্জনা সরিয়ে ফেলেন, কারণ প্রত্যেক দিন হাজার বললে কম বলা হবে, এই জায়গা দিয়ে প্রতিদিন আপনার মানে হাজার হাজার গাড়ি এখান দিয়ে যাচ্ছে। তো এই সবগুলো মানুষ কিন্তু দূষিত বায়ু নিতে হচ্ছে, পাশাপাশি পুরো এলাকার সমস্ত মানুষজনের মধ্যে কিন্তু এই রোগ ব্যাধি আপনার ছড়িয়ে যেতে পারে। তো যদি সীতাকুণ্ড পৌরসভার কেউ এই আপনার প্রতিবেদনটি দেখে থাকেন বা এই ভিডিওটি দেখে থাকেন, অনুগ্রহ করে ইমিডিয়েট স্টেপ নেওয়া উচিত আপনাদের, এবং এই ময়লা আবর্জনাগুলো মানে একেবারে পরিকল্পিতভাবে এমন কোন স্থানে আপনাদেরকে বর্জ্য ব্যবস্থাপনা করা উচিত যেন সেটি জনসাধারণের জন্য কোনো ধরনের আপনার ক্ষতিকর না হয়। আপনার যেমন চট্টগ্রাম শহরে ময়লা আবর্জনা কোথায় ফেলা হয়? একেবারে শহরের বাইরে আপনার সমুদ্রের নিকটবর্তী নির্দিষ্ট একটা জোনের মধ্যে বাউন্ডারি ব্যারিকেড করে শহরের সব ময়লা আবর্জনা ফেলা হয়। অথচ এখানে উন্মুক্তভাবে কোনো ব্যারিকেড নাই, কোনো ধরনের আপনার পরিকল্পনার মানে একেবারে কোনো ছাপ নাই, যেভাবে ইচ্ছা সেভাবে এসে ময়লা আবর্জনা এখানে ফেলে দেওয়া হচ্ছে। এছাড়া এলজিআরডি মন্ত্রণালয়ের দৃষ্টি আকর্ষণ করছে, অর্থাৎ স্থানীয় সরকার পল্লী উন্নয়ন মন্ত্রণালয়ের যারা পৌরসভাগুলোর অধীনে আপনার কাজ করেন, সো সবাই অনুগ্রহ করে এই বিষয়ে ইমিডিয়েট স্টেপ নেবেন। আর যদি এই ভিডিওটি সীতাকুণ্ডের কেউ দেখে থাকেন, কাইন্ডলি যতটুকু সম্ভব হয় আপনারা নিজেরা যদি প্রচার প্রচারণা না করেন বা আপনারা যদি আপনাদের যে দায়িত্বশীল কর্তৃপক্ষ তাদের কাছে জোরালোভাবে উপস্থাপন না করেন, দৃশ্যত এগুলোর পরিবর্তন হবে না। সো আমরা আশা করছি এই ময়লা আবর্জনাগুলো এখান থেকে আপনার ময়লা আবর্জনাগুলো এখান থেকে আপনার মানে সরিয়ে ফেলা হবে এবং সেটা যেন জনসাধারণের জন্য ক্ষতিকারক না হয়, অস্বাস্থ্যকর না হয়, এমন কোনো জায়গায় আপনারা এগুলা সরিয়ে ফেলুন, কারণ এটা এদিকে টেকা যাচ্ছে না। সো আমরা ভিডিওটি শেষ করছি। যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, প্রত্যেকের ব্যক্তিগত নিরাপত্তা প্রত্যাশা করি। আসসালামু আলাইকুম।